নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কিছুদিন আগে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একটি সাংবাদিক বৈঠকে বলেছিলেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির মিটিংয়ে থাকতে কমফোর্ট ফিল করেন না, তাকে মিটিংয়ে কি কি হয়েছে না হয়েছে পরে জানিয়ে দেওয়া হয়। তারপর অবশ্য তিনি বলেছিলেন যে তিনি ব্যস্ত মানুষ, শুভেন্দুবাবু সারা রাজ্য চষে বেড়ান, এইসব কথা তিনি বলেছিলেন। তো এখন এই শনিবার গতকাল এবং আজকের rss এর একটি মিটিং ছিল গুরুত্বপূর্ণ। তো সেই মিটিংও শুভেন্দুর পুরো সময় উপস্থিত থাকা না নিয়ে হচ্ছে অনেকেই প্রশ্ন তুলেছেন যে তাহলে কি শুভেন্দু অধিকারী সংঘের বৈঠকেও থাকতে অস্বস্তি বোধ করছেন? এই প্রশ্ন উঠেছে। কারণ শনিবার থেকে rss এর একটি মিটিং শুরু হয়েছে, বৈঠক শুরু হয়েছে, সমন্বয় বৈঠক শনি এবং রবিবার দুদিন হয়েছে। তো সেটা রাজ্য বিজেপির সঙ্গে rss এর সমন্বয় বৈঠক। অনেকেই বলছেন যেটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, এটা পূর্ব ক্ষেত্রের বৈঠক, উলুবেড়িয়া তাঁতিবেড়িয়াতে সেই বৈঠক হয়েছে শনিবার সকাল থেকে রবিবার রাত পর্যন্ত। তো সেখানে bjp রাজ্য স্তরের যারা কোর কমিটি বা রাজ্য স্তরের শীর্ষ নেতাদের সেখানে ডাকা হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল এবং rss এর শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্যেরও rss এর নেতারা উপস্থিত ছিলেন। এবং বলা হয়েছিল যে আগামী 26 সালের যে ভোট আসছে, যেটা জানা যাচ্ছে যে সেই ভোটে rss এর সঙ্গে বিজেপির একটা সমন্বয়, কিভাবে হিন্দু ভোটকে এককাট্টা করা যায়, সেই সব নিয়েই হচ্ছে বৈঠকে আলোচনা হবে এবং rss এর শীর্ষ নেতারা সেই সব দিক নির্দেশগুলো দেবেন। তো সেই কারণে হচ্ছে বিজেপির নেতৃত্বকে যে ডাকা হয়েছিল, সেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি dilipghosh, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য bjp শীর্ষ নেতারা সেখানে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো যেটা bjp সূত্রে জানা গিয়েছে বা শোনা গিয়েছে যে শুভেন্দু অধিকারী শনিবার দিন সকালে বৈঠকে গিয়েছিলেন, কিন্তু সন্ধেবেলায় তিনি সেখান থেকে বেরিয়ে যান। রবিবার দিন যথারীতি হচ্ছে মিটিং চলে, কিন্তু শুভেন্দু অধিকারী রবিবার সকাল থেকে ছিলেন না, সন্ধ্যের দিকে তিনি গিয়েছিলেন। তো আরেকটা যেটা সিগনিফিক্যান্ট সেটা হচ্ছে যে শনিবার দিন বিজেপির যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক তাদের মধ্যে অমিত মালবিয়া তিনি উপস্থিত ছিলেন এবং রবিবার দিন কেন্দ্রীয় পর্যবেক্ষক sunilbansal এবং মঙ্গল পাণ্ডে তারা বৈঠকে যোগ দিয়েছিলেন সকালবেলা। কিন্তু শুভেন্দু অধিকারী রবিবার দিন প্রায় সারাদিনই বৈঠকে ছিলেন না, শেষ বেলায় সন্ধেবেলা তিনি গিয়ে বৈঠকে যোগ দেন। এবং সেটা নিয়ে আবারও সমালোচনা হয়েছে যে বিরোধী দল নেতা যিনি এখন সবচেয়ে বেশি হিন্দু হিন্দু করছেন, তিনি সংঘের যে বৈঠক সেই বৈঠকে কি স্বচ্ছন্দ বোধ করছেন না, সেই কারণে কি তিনি শনিবার দিন সন্ধেবেলা বেরিয়ে গিয়েছেন বা রবিবার দিন আবার সন্ধেবেলা গিয়ে সেই বৈঠকে যোগদান করেছেন, এটা bjp সূত্রেই জানা গিয়েছে। তো এইসব নিয়ে এখন প্রশ্ন উঠেছে। একইভাবে শুভেন্দু শনিবার দিন সন্ধেবেলা বৈঠক ছেড়ে বেরিয়ে যাওয়া নিয়েও উঠেছে, কারণ rss এর রীতি হচ্ছে এই ধরনের কোনো শিবির হলে একদিন বা দুদিন বা তিন দিনে সেখানে নেতৃত্ব একই সঙ্গে রাত কাটান এবং যথারীতি bjp নেতৃত্বের মধ্যে রাজ্য নেতৃত্বে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা ওই হাওড়াতে উলুবেড়িয়াতেই হচ্ছে তারা সেই শিবিরে রাত কাটিয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেখান থেকে বেরিয়ে গেছেন। এই নিয়ে আবার প্রশ্ন উঠেছে যে rss কি বিষয়টি ভালো চোখে দেখছেন বা দেখবে rss এর নেতৃত্ব? কারণ rss এর নেতৃত্ব অরুণ কুমার তিনি হাজির ছিলেন, উপস্থিত ছিলেন দুদিনের বৈঠকে। এছাড়া আরো বেশ কিছু শীর্ষ নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। এবং যেটা বলা হচ্ছে যে যেহেতু 26-এর ভোটের কথা মাথায় রেখে এই সমন্বয় বৈঠক, এটা রাজ্য স্তরে, এরপরে জেলা স্তরে হবে, আরো নিচু স্তরেও হবে। ভোটের জন্য rss যেভাবে কাজ করে বিজেপির সঙ্গে একটা সমন্বয় রেখে, সেই নিয়ে আলোচনার জন্য এই বৈঠকটি। তো এখানে যে কেন শুভেন্দু অধিকারী রীতি ভেঙে তিনি রাত্রে শিবিরে থাকলেন না, কারণ অনেকে বলছেন যে সুকান্ত মজুমদার বা dilipghosh তাদেরও কলকাতাতে বাড়ি রয়েছে এবং তারাও গাড়ি নিয়ে যে চলে আসতে পারতেন, কিন্তু ওখানে একটা rss এর রীতি যে নেতৃত্ব একসঙ্গে থাকে, তারা আলোচনা করে বিভিন্ন বিষয়ে, অনেকের সঙ্গে অনেকের ব্যক্তিগত আলাপচারিতা হয়। তো এইসবের পরে স্বভাবতই শুভেন্দুর এই রীতি ভাঙা নিয়ে প্রশ্ন উঠেছে যে তাহলে তিনি কি যে রীতি ভেঙে এটা করেছেন তার জন্য কি rss এর নেতৃত্বের কোপে পড়তে পারেন, এইসব প্রশ্ন উঠেছে। এখন ব্যাপারটা হচ্ছে অনেকে বলছেন যে ইদানিং কারণ সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক অম্লমধুর, সবাই এখন জানেন বিজেপিতে, কারণ ঠান্ডা লড়াই অনেক দিন ধরেই শুরু হয়েছে, সে লড়াই এখনো চলছে। রিসেন্ট জগন্নাথ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক, তার সঙ্গে একটা ঠান্ডা লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু কি সেই জগন্নাথ বা সুকান্ত মজুমদার বা dilipghosh এদেরকে এড়ানোর জন্যই রাতে থাকলেন না শিবিরে, বা পরের দিন সকাল থেকে তিনি অনুপস্থিত ছিলেন যখন নাকি দলের দুই পর্যবেক্ষক, কেন্দ্রীয় পর্যবেক্ষক sunilbansal এবং মঙ্গল পাণ্ডে হাজির ছিলেন, তিনি এসছেন রবিবার দিন সন্ধ্যের দিকে। তো এইসব নিয়েই এখন চর্চা যে আসলে শুভেন্দু অধিকারী সত্যি সত্যি কি bjp বা rss এর মিটিংকে অ্যাভয়েড করতে চাইছেন, তিনি কি এখন সংঘের বৈঠকও অস্বস্তি বোধ করছেন? কারণ bjp নেতারা আর যাই করুন, সাধারণত সংঘের বৈঠককে তারা যে ভীষণভাবে প্রায়োরিটি দেন। কারণ আপনারা জানেন যে bjp রাজনৈতিক দল সংঘের পলিটিক্যাল উইং, তো bjp নেতারা যে যাই করুন তাদের চালিকা শক্তি কিন্তু সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এবং মোটামুটি bjp কোন লাইনে চলবে, কিভাবে চলবে, কেমনভাবে চলবে সেটা ওই নাগপুর থেকে তারাই ঠিক করে দেন এবং RSSই ঠিক করে দেয় যে কিভাবে bjp চলবে। তো সাধারণতভাবে দেখা যায় যে এই ধরনের বৈঠকে বা এই ধরনের শিবিরে বিজেপির কোন নেতৃত্বকে আমন্ত্রণ জানালে তারা সেটাকে অ্যাভয়েড করেন না, বা তারা সেই রীতিটা মেনে হচ্ছে সেই মিটিংয়ে অ্যাটেন্ড করেন, পুরো সময় থাকেন বা শিবিরে থাকলে রাতেও তারা থাকেন। তো এই রীতিগুলো তাদের চলে আসছে। তো শুভেন্দুর ক্ষেত্রে এখন এইসব প্রশ্ন উঠছে, কারণ শুভেন্দু একটু নিজেকে আলাদা করে রাখতে চান, আলাদা করে রাখেন। গত বেশ কিছুদিন ধরে এটা আরো বেশি প্রকট হয়েছে। যতই তিনি হয়তো হিন্দু হিন্দু বেশি করছেন, হিন্দুত্বের কথা বলছেন, তো rss এর নেতৃত্বের মনে এই প্রশ্নটা উঠতে পারে যে যিনি সবচেয়ে বেশি হিন্দুত্ব হিন্দুত্ব করছেন তিনি সমন্বয় বৈঠকে পুরো সময় উপস্থিত থাকছেন না, তাহলে এই বৈঠকে কি তার অস্বস্তি রয়েছে? এবং রীতি ভেঙে তিনি বাড়ি চলে যাচ্ছেন সন্ধ্যের পরে, এটা নিয়েও হচ্ছে অনেকে প্রশ্ন তুলেছেন। তাহলে সংঘের নেতাদের এবার কি কোপে পড়বেন তিনি? এখন জানি না। শুভেন্দু অধিকারীর সঙ্গে রিসেন্ট দিল্লির নেতাদেরও সম্পর্ক খুব একটা ভালো নয় বলেই bjp সূত্রে শোনা যাচ্ছে। এবং সুকান্ত মজুমদাররা শিবিরে থাকবেন, সুকান্ত মজুমদারদের সঙ্গে সামনাসামনি মুখোমুখি পড়লে এখন অনেকদিনই তারা মুখোমুখি অনেক দেখা যাচ্ছে না শুভেন্দুকে, এবং সেটা একটা তার অস্বস্তির কারণ হতে পারে। সেই কারণে কি তিনি তাদেরকে অ্যাভয়েড করার জন্য সন্ধ্যের পরে শনিবার দিন তিনি ফিরে গিয়েছিলেন এবং রবিবার দিন সকাল থেকে তার গড় হাজিরা ছিল এবং সন্ধ্যের পরে গিয়েছিলেন। যথারীতি রবিবার দিন শিবির শেষ, অনেকেই বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়েছেন। সেই কারণেই কি শুভেন্দু তাদেরকে অ্যাভয়েড করার জন্য এগুলো করছেন? তো এইসব প্রশ্নগুলো এখন উঠছে। তা কেউ কেউ এও বলছেন যে আসলে কি বিজেপির মিটিংয়ে কমফোর্ট ফিল করছেন না, বা সংঘের মিটিংয়েও তিনি অস্বস্তি বোধ করছেন থাকতে, আসলে কি বিজেপিতেই কি থাকতে তিনি অস্বস্তি বোধ করছেন? এই ধরনের প্রশ্ন এই দুই দিনের শিবিরের পরে এটা উঠেছে শুভেন্দু সম্পর্কে। কারণ প্রত্যেকেই মনে করছেন যে rss এর এই ধরনের শিবির বা এই ধরনের বৈঠক যেগুলো হয়, সমন্বয় বৈঠক, সেগুলি খুবই গুরুত্বপূর্ণ অন্তত বিজেপির মতো রাজনৈতিক দলের কাছে। কারণ যেহেতু তাদের চালিকা শক্তি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা যেসব যে নির্দেশগুলো দেয় সেগুলো সবাই জানতে পারে এবং সেগুলোই নিয়ে পরবর্তীকালে কার্য করায়। গত কয়েকটি রাজ্যে যে নির্বাচনগুলো হয়ে গেছে সেখানে দেখা গিয়েছে যে rss একটা প্রধান ভূমিকা নিয়েছিল সেই সব রাজ্যের নির্বাচনে জেতার বিষয়ে। বিশেষ করে দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র এইসব রাজ্যে শোনা গিয়েছে যে rss এর সঙ্গে একটা লোকসভার সময় একটা সমন্বয়ের অভাব বিজেপির হয়েছিল, যার জন্য বিজেপির অনেক রাজ্যে ফল খারাপ হয়েছিল। এই প্রশ্ন উঠেছিল যে rss এর সঙ্গে সমন্বয় না থাকার জন্য এটা হয়েছে, কিন্তু পরবর্তীকালে মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লির নির্বাচনে rss আবার আদা জল খেয়ে নামে বিজেপিকে জেতানোর জন্য, এবং rss এর সঙ্গে bjp সমন্বয়টা ভালো হতেই bjp সেখানে ফল পেয়েছে। এরকম ধরনের কথাবার্তা বা চর্চা চলেছে বা এখনো চলছে। তো সেই কারণে rss এর সঙ্গে এই রাজ্যের বিজেপির নেতাদের সমন্বয় বৈঠকে rss নেতারা আশা করতেই পারেন যে বিজেপির সমস্ত নেতাই পূর্ণ সময়ের জন্য বৈঠকে হাজির থাকবেন এবং হাজির থেকে তারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবে সেই আলোচনা তারা অংশগ্রহণ করবেন বা তারা সেগুলো শুনবেন। এখন শুভেন্দু এই rss এর মিটিংও অস্বস্তিতে, এই নিয়ে বিজেপির অন্দরেই চর্চা শুরু হয়েছে। তিনি কি সত্যি সত্যি কমফোর্ট ফিল করছেন না, সেটা বিজেপির মিটিংও বা সংঘের মিটিংও, নাকি তিনি বিজেপিতে থাকতেই তিনি কমফোর্ট ফিল করছেন না? এখন দেখা যাক যে পরবর্তীকালে rss আবার তার প্রতি ক্ষুব্ধ রুষ্ট হয় কিনা, আমি জানি না তারা rss নেতৃত্ব কি করবেন, কারণ rss এর সর্বভারতীয় নেতৃত্ব অনেকেই উপস্থিত ছিলেন এই সমন্বয় বৈঠকে এবং যথারীতি তারা দেখেছেন এবং উপলব্ধি করেছেন। এরপর তাদের সিদ্ধান্ত তারা নেবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।